বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। অন্তর্বর্তীকালীন সরকারে আরও কয়েকজন উপদেষ্টা নিয়োগ দেয়া হবে। আমি চাই যে মানুষগুলো বাংলাদেশের জন্য জীবন দিচ্ছে, প্রবাসের মাটিতে কষ্ট করছে, সেই মানুষগুলোর জন্য একজন প্রতিনিধি, একজন উপদেষ্টা নিয়োগ দেয়া হোক। ছাত্রদের পাশাপাশি, সাধারণ মানুষের পাশাপাশি এই প্রবাসীরা কত বড় ভূমিকা এই আন্দোলনে রেখেছে সেটা আপনারা ভালো করেই জানেন। এমন একজন মানুষকে নিয়োগ দেয়া হোক যে কিনা প্রবাসীদের হয়ে কাজ করবে, প্রবাসীদের হয়ে কথা বলবে, প্রবাসীদের জন্য একটা চেয়ারে বসে আওয়াজ তুলবে যে বিমানবন্দরে প্রবাসীদেরকে আর হয়রানি করা হবে না। অনেকগুলো মন্ত্রণালয়ের তো ভাগ ভাগ করে দেয়া হয়েছে, তাই না? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা একজন প্রবাসীর হাতে দেন, এই জায়গাটাতে একজন ডাক্তারকে বসাইয়েন না, এই জায়গাটাতে একজন ক্রিকেটারকে বসাইয়েন না, এই জায়গাটাতে একজন ইঞ্জিনিয়ারকে বসায়েন না, এই জায়গাটাতে এমন একজন মানুষকে বসান যে মানুষটা দশ বছর বিশ বছর প্রবাসের মাটিতে কষ্ট করেছে, আপনারা যাদেরকে কামলা বলেন, যে মানুষটা প্রবাসীদের কষ্ট বোঝে, ঘাম জড়িয়ে টাকা ইনকাম করেছে, সেই মানুষটাকে বসান। সেই মানুষটা প্রবাসীদের কষ্ট বুঝবে, সেই মানুষটা প্রবাসীদের হয়ে কাজ করতে পারবে, যে মানুষটা বিমানবন্দরে লাগেজ হারানোর কষ্টটা বুঝবে, যে মানুষটা বিমানবন্দরে একটা মানুষকে যখন অপমান অপদস্থ করা হয় সেই দুঃখটা বুঝবে, বড় চেয়ারে বসে প্রবাসীদের হয়ে দুর্বার কণ্ঠে আওয়াজ তুলে বলবে সৌদি আরব যেতে আর দশ লক্ষ টাকা লাগবে না। প্রবাসের মাটিতে যারা আন্দোলন করে জেলে আছে তাদেরকে তাড়াতাড়ি কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে ছুটিয়ে আনবে। প্রবাসের মাটিতে আর বাংলাদেশি মানুষকে কেউ মিসকিন বলে ডাকবে না। এমন একজন মানুষকে বসান, ওই মন্ত্রণালয়ের দায়িত্বটা দেন, যতদিনই আপনারা থাকেন অন্তত এমন একজন মানুষকে বসান, এমন একজন প্রবাসীকে বসান যে মানুষটা আমরা প্রবাসীদের হয়ে আপনাদের সাথে কাজ করবে এবং আপনারা যারা উপদেষ্টা আছেন তাদেরকে সহযোগিতা করবে।